আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বহুদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। যদিও আমি আগের মতো এয়ারড্রপে অ্যাক্টিভ না, এখন যেহেতু আগে একটা অফার শেয়ার করছিলাম সেই এয়ারড্রপের আপডেট আসছে, এই আপডেটটা তো তোমাকে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিতেই হবে। তো অনেকের রিকোয়েস্ট যে ব্লাস্ট টোকেনটা কীভাবে ক্লেম করে কীভাবে এক্সচেঞ্জারে নেবেন, এই প্রসেসটা সম্পূর্ণ প্রসেসটা অনেকে ভয়েস করতেছে, স্ক্রিনশট দিচ্ছে, কেউ বুঝতেছেন না। আপনার সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে একবার দেখেন, আগে দেখে ক্লেম করে রেখে দেন না বিক্রি করেন, আমি সব কিছু দেখা দিচ্ছি, বলে দিচ্ছি। আমি যেভাবে ক্লেম করছি আপনাদেরকে ওইভাবে দেখাই দিব, আপনারাও ক্লেম করতে পারবেন। কারণ ক্লেম করার জন্য যারা যারা ব্লাস্টের এয়ারড্রপটা করছিলেন, এয়ারড্রপ ছিল কোনটা? এয়ারড্রপ ছিল এইটা। যারা যারা এই এয়ারড্রপে জয়েন করছিলেন এবং এই এয়ারড্রপে জয়েন করে কথা মতো ইথিরিয়াম হোল্ড করছিলেন, অর্থাৎ ব্লাস্ট ইথিরিয়াম, জাস্ট বিটগেট ওয়ালেটের মধ্যে আপনার ইথিরিয়াম যেরকম আপনি ডলার রাখেন, ঠিক সেমভাবে যারা ইথিরিয়াম রাখছেন তাদের ওই ইথিরিয়ামের বিনিময়ে ব্লাস্ট পয়েন্ট দিছে। তো আমরা স্বাভাবিকভাবে ব্লাস্ট পয়েন্টটার দাম হবে ভাবছিলাম, বাট খুব বেশি দাম হয়নি, তিন সেন্ট চার সেন্ট পর্যন্ত প্রাইস হয়েছিল, এখন দুই সেন্ট আড়াই সেন্ট প্রাইস আছে। তো এখানে আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিব, যারা জয়েন করেন নাই এর আগে তারা এখন চাইলে জয়েন করতে পারেন। এখানে এসে এই লিঙ্ক নিয়ে এই ভিডিও দেখে আপনারা জয়েন করবেন, আর রেফার কোডটা বাইন্ড করার সময় এই রেফার কোডটা বাইন্ড করবেন, তাহলে জয়েন হয়ে যাবে। আর ওই যে অ্যাকাউন্টটা করতেছেন এই লিঙ্কে, যে ওয়ালেটের মাধ্যমে আর কি, যে বিটগেট বা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে, যে ওয়ালেটের অ্যাড্রেসটার মাধ্যমে, সেই ওয়ালেটটার ভিতর আপনাকে ব্লাস্ট ইথিরিয়াম হোল্ড করতে হবে। ব্লাস্ট ইথিরিয়াম কিভাবে করবেন? ব্লাস্ট ইথিরিয়ামটা আপনার ওই যে বিভিন্ন ব্রিজ সাইট আছে না, আলতো ফাইন্যান্স, বিভিন্ন ব্রিজ সাইট, ওইখানে কানেক্ট করে আপনি জেডকেসিন্স ইরা ইথিরিয়াম বা বিএনবি বা যে কোনো একটা ডলার ব্রিজ করে ইথিরিয়াম করে ওই ইথিরিয়ামটা রাখলেই আপনার অটোমেটিক পয়েন্টসটা গ্রাফ হবে। আমি দেখাচ্ছি। তো এটা হলো ফার্স্ট ফেজ ওয়ান, অর্থাৎ এটা প্রথম ক্লেম। সেকেন্ড আবারও পয়েন্ট দিচ্ছে, আবারও আর্নিং হচ্ছে, ওই পয়েন্টটা ক্লেম হবে এই বছরের শেষের দিকে, অর্থাৎ কোয়ার্টার ফোরে, মেবি নভেম্বর ডিসেম্বর এদিকে। তো এখন আবার নতুন করে পয়েন্ট দেওয়া শুরু করছে, যাদের ইথিরিয়াম হোল্ড আছে তাদের পয়েন্ট আর্নিং হতেই থাকবে, আর যাদের হোল্ড নাই তারা হোল্ড করে রাখতে পারেন ওই ওয়ালেটে, আপনাদের আবারও পয়েন্টস আর্ন হবে। ওই পয়েন্ট আপনারা কনভার্ট করে এইভাবে ক্লেম করে আবার বিক্রি করতে পারবেন এই বছরের শেষের দিকে। আর কোনো কিছু দেখাবো না আপনাদেরকে কীভাবে ক্লেম করবেন এই জিনিসটা আমি দেখা দিচ্ছি স্ক্রিনশটের মাধ্যমে, কারণ আমি যেহেতু ক্লেম করছি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখা দেবো, আপনারা ঠিক সেমভাবে করে নেবেন। তো আমি লিঙ্কগুলো আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং এদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটাও দিয়ে দিব। আপনারা ক্লেম করার পর কন্ট্যাক্ট অ্যাড্রেসটা বিটগেট বা ট্রাস্ট ওয়ালেটের মধ্যে অ্যাড করে ওখান থেকে দেখে ওখান থেকে এক্সচেঞ্জারের মধ্যে ট্রান্সফার করে নিয়ে বিক্রি করে ফেলবেন, ঠিক আছে? তো অনেকে ভুল করতেছেন, থ্রাস্টার সোয়াইপের মধ্যে আপনারা সোয়াইপ করতেছেন, দেখেন ওইখানে সোয়াইপ করতে গেলে আপনাদের কিন্তু ফি কাটবে হিউজ। আর আপনি যদি এটা ক্লেম করার পর যদি এই টোকেনটা সরাসরি এমএক্সি বাইবিটের মধ্যে নিয়ে নিয়ে নেন, এক দেড় ডলারের মধ্যে আপনার ফি দিয়ে হয়ে যাবে।
তো ক্লেমটা একেবারে ফ্রি, আপনি ফ্রিতেই ক্লেম করতে পারবেন। কীভাবে ক্লেম করবেন দেখুন, এই পোস্টের মধ্যে কিন্তু ক্লেম লিঙ্ক আছে, আমি ক্লেম লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা এই ক্লেম লিঙ্কটা কী করবেন, কপি করে নেবেন। এটা কপি করে নেওয়ার পর আপনারা কী করবেন, যেই কিউই বা মিসেস ব্রাউজার দিয়ে আপনারা ব্লাস্টের এয়ারড্রপটা জয়েন করছিলেন বা করতেছেন সেই ব্রাউজারের মধ্যে চলে যাবেন। আমি এই ব্রাউজারের মধ্যে যাচ্ছি। আসার পর সর্বপ্রথম কাজ হবে এই যে যে ওয়ালেটটার মাধ্যমে আপনি ব্লাস্ট করছিলেন, এইখানে দেখবেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, ক্লিক করে মেটামাস্ক থেকে কনফার্মেশন দিয়ে ওয়ালেটটা কানেক্ট কমপ্লিট করে নেবেন। তো ওয়ালেট যখন কমপ্লিট হয়ে যাবে কানেক্ট, মাঝখানে দেখবেন ক্লেম এয়ারড্রপ থাকবে। আর অবশ্যই পুরো কাজটা ডেস্কটপ সাইট করে জুম ইন আউট করে কাজটা করবেন, তাহলে সুবিধা পাবেন। তো এই যে ক্লেম এয়ারড্রপ লেখা আছে, এখানে ক্লিক করে মেটামাস্ক থেকে যদি কনফার্মেশন চাই কনফার্মেশন দিয়ে নেবেন। কনফার্মেশন দেওয়া হয়ে গেলেই আপনাদের মাঝে একটা ভিডিও চলে আসবে। এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন এখানে একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার একটা ভিডিও চলতেছে, যেহেতু এটি স্ক্রিনশট এগুলা। তো এই ভিডিওটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি ওখানে বসে থাকবেন বা ওয়েট করবেন, স্কিপ করার কোনো ওয়ে নেই। তো এই ভিডিওটা শেষ হয়ে গেলে দেখা আপনাদের সামনে অটোমেটিক এরকম একটা পেজ চলে আসবে যে আপনার এই অ্যাকাউন্টে কতগুলো পয়েন্টস আছে, সেই পয়েন্টগুলো থেকে আপনি কত টোকেন ক্লেম করতে পারতেছেন সেই টোকেনটা কিন্তু এখানে দেখাবে। এবং এটার মাঝখানে লেখা থাকবে টুইট টু ক্লেম এয়ারড্রপ। আপনি এটার মধ্যে ক্লিক করে টুইটারে নিয়ে যাবে, টুইট করার দরকার নেই, আপনি ব্যাক বাটনে চাপ দিবেন, ঠিক আছে। জাস্ট এই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনি একবার ব্যাক চাপ দিবেন। ব্যাক চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে ওই পেজটাই থাকবে, বাট ওইখানে চলে আসবে get Blast app to claim. এখন আপনাকে ব্রেভ ব্লাস্টের অ্যাপের সঙ্গে কানেক্ট করে ক্লেম করতে হবে। তো আপনি এই কি করবেন, মাঝখানে যে গেট ব্লাস্ট অ্যাপ ক্লেম এইটার মধ্যে একবার ক্লিক করবেন। এটার মধ্যে একবার ক্লিক করার পর আপনার মাঝখানে দেখবেন একটা কিউআর কোড চলে আসবে। এই কিউআর কোডটার ভিতরে একটা লিঙ্ক আছে। অনেকেই এই জিনিসটা বুঝতেছেন না, একটু হোল্ড করবেন। অনেকেই এই জিনিসটা বুঝতেছেন না যে এই কিউআর কোডটা আবার কোথায় স্ক্যান করবো, কী করবো। কিচ্ছু করার দরকার নেই, আপনাকে কিছু করতে হবে না। এই পেজে যদি আপনি এসে থাকেন, আপনি যদি এই পেজে এসে থাকেন, দেখেন আমার কিন্তু এখানে zoom in zoom in zoom out করলে কিন্তু এই নিচের দিকে একটা লেখা আসবে I already install app. তো আমি এটা পরবর্তীতে আর কি জুম আউট করি। এই যে দেখেন, এই লেখাটার উপরে ক্লিক করতে হবে একটু পর। তার আগে তার আগে আপনাকে কি করতে হবে, আমি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কগুলো দিছি ওই লিঙ্কের মাঝে দেখেন অ্যাপ লিঙ্ক নামে একটা লেখা আছে। আমার টেলিগ্রামের পোস্টের মধ্যে দেখেন অ্যাপ লিঙ্ক নামে একটা লেখা আছে। আপনি ওই অ্যাপ লিঙ্কের মধ্যে ক্লিক করে যে কোনো ব্রাউজার দিয়ে ওপেন করেন। করার পর একটু ওয়েট করে কন্টিনিউ করার পর দেখেন ইনস্টল অ্যাপ, সরি, তো এইখানে স্ক্যান করার পর আমি বাইরে ভিডিও করতেছি, একটু প্রবলেম হচ্ছে, এটা মানিয়ে নেবেন।
এইটা স্ক্যান করার পর যে লিঙ্ক পাবেন ওই লিঙ্কের ভিতরে ঢুকলে অ্যাপ ডাউনলোড করতে বলে। তো আমি ওই লিঙ্কটাই আপনাদেরকে সরাসরি টেলিগ্রামে দিয়ে দিলাম, আপনার এটা স্ক্যান করার কোনো দরকার নেই। আপনি এই পেজে আসেন, ঠিক আছে, এই পেজে আসেন, এই পেজে থাকেন, আপনি এই পেজে আসেন, এই পেজে থাকেন, কোনো সমস্যা নেই। আপনাদেরকে আমি অ্যাপের লিঙ্কটা টেলিগ্রাম চ্যানেলের পোস্টে দিয়ে দিলাম, আপনি ওখানে যান, টেলিগ্রামে যান, ওখানে গিয়ে ওই অ্যাপের লিঙ্কে ক্লিক করে ইনস্টল অ্যাপে ক্লিক করে একটু ওয়েট করেন, ইনস্টলে ক্লিক করেন, তারপর আপনার ফোনের যে হোম বাটনটা আছে ফোনের মধ্যে, ওই হোম বাটনের মধ্যে আপনি ক্লিক করে দেন, ঠিক আছে। হোম বাটনের মধ্যে ক্লিক করে দিয়ে আপনার যে ফোনের অ্যাপ্লিকেশনগুলো আছে সেই অ্যাপ্লিকেশনগুলোতে আপনি এইভাবে খুঁজেন। এই যে আমি হোম বাটনে ক্লিক করে দিয়ে খুঁজতেছি, এই যে দেখেন, এই যে ব্লাস্ট নামে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। আপনি এইটার উপর একটা ক্লিক করে দিবেন। ওই যে আমি যে কথাগুলো বললাম আপনাদের কিন্তু যেখানে এরকম এরকম থাকবে, একটু ওয়েট করলে এখানে বা ট্যাপ করলে কন্টিনিউ করলে যে অ্যাড টু হোম করলে ইনস্টল অ্যাপ লেখা চলে আসবে। ইনস্টল অ্যাপ লেখার মধ্যে ক্লিক করে দিলে আপনাদের সামনে অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে যাবে এবং এখানে কন্টিনিউ লেখা চলে আসবে। আপনি অ্যাপের মধ্যে ঢুকে গেলেন, আমি অ্যাপের মধ্যে ঢুকে গেলাম। অ্যাপের মধ্যে ঢুকার পরে যে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন, আমি আবারও দেখাচ্ছি, এই যে অ্যাপ্লিকেশনটা আমি দেখালাম, এই যে আমি অ্যাপ্লিকেশনটা দেখালাম, এইটার মধ্যে ঢোকার পর আপনি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসছে এবং নিচের দিকে রয়েছে কন্টিনিউ। কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর কোনো প্যারা নাই, এখানে টাইমগুলো দেখবেন চার চার মিনিট যখন দেখাবে তখন আপনি কী করবেন, এই চারটা এই চারটা ফ্রেজ আপনি কী করবেন, হাইড করবেন। হাইড করে দেখে দেখে এই যে আপনাদেরকে এখানে I I am done install app, এইটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর কী আসবে, এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু চারটা ফ্রেশের অপশন চলে আসবে। আপনি ফ্রেশ ওয়ানে এক নম্বরের ফ্রেশটা দিবেন, দুই নম্বরে দুইটা দিবেন, তিন নম্বরে তিনটা দিবেন, চার নম্বরে চারটা দিয়ে নিচে ডান বাটনে ক্লিক করবেন। এই ফ্রেশগুলো কোথায় পাবেন, ওই যে আপনাকে যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করানো হলো ওই অ্যাপ্লিকেশনের মধ্যে দেখেন চারটা ফ্রেশ আছে। এক নম্বরে একটা, এক নাম্বারটা দিবেন, দুই নাম্বারটা দুই নম্বরে, তিন নাম্বারটা তিন নাম্বারে এবং চার নাম্বারটা চার নাম্বারে, ঠিক আছে। তো এইটা আপনার যখন আপনি এইখানে বসায় দিবেন, এখানে বসায় দিয়ে ডান বাটনে ক্লিক করবেন, তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে ডান বাটন থাকবে, আপনি আরেকবার ডান বাটনে ক্লিক করে দিবেন। ডান বাটনে ক্লিক করে দিলে আপনার আর কোনো কাজ থাকবে না। ডান বাটনে ক্লিক করে দিলে এখানে আসলে অটোমেটিক দেখবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি যখন ওইখানে ডান বাটনে ক্লিক করবেন, এখানে এসে ডান বাটনে ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার কয়েনটা দেখাবে, নিচে দিয়ে ক্লেম নাও অপশনটা দেখাবে। আপনি কি করবেন, এই ক্লেম নাও বাটনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই ক্লেম নাও বাটনের মধ্যে ক্লিক করার সাথে সাথেই আপনাদের কিন্তু এখানে একটা টাইম কাউন্টডাউন হবে। আপনি এই স্ক্রিনটা হাইড করবেন না, কেটে দিবেন না, লক করবেন না, এরকম রেখে দিবেন। টাইম কাউন্টডাউনটা দেখবেন। এই টাইম কাউন্টডাউনটা শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের কিন্তু ডান চলে আসবে, কমপ্লিট চলে আসবে, সাকসেস চলে আসবে, আপনাদের টোকেনটা ওয়ালেটের মধ্যে দিয়ে দিবে। এরপর আপনি কি করবেন, এখানে টাইম শেষ হয়ে যাওয়ার পর, কমপ্লিট হওয়ার পর আপনি আমার টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পর আপনাদেরকে আপনাদেরকে যে যে আমি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিলাম, এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনারা কী করবেন, আপনাদের বিটগেট ওয়ালেট বা মেটামাস্কের মধ্যে বা যেটাতে আপনি ব্লাস্ট করছেন সেইখানে গিয়ে ইম্পোর্ট টোকেনের মধ্যে গিয়ে আপনি এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটার মাধ্যমে টোকেনটা অ্যাড করে নেবেন। টোকেনটা অ্যাড করে নিলেই কিন্তু আপনাদের টোকেনটা দেখা যাবে। তো যখন আপনার টাইমটা শেষ হয়ে যাবে তখন কিন্তু দেখেন লাস্ট মিনিট মানে লাস্ট এক মিনিটে এরকম আসবে। এটা হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি তো এগুলো দেখালাম, এই যে এরকম সাকসেস আসবে। তো এগুলো হওয়ার পর কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাড করলে আপনাদের টোকেনটা দেখা যাবে। তাছাড়া এখানে কিন্তু দ্বিতীয় যে এয়ারড্রপটা চলতেছে আমি সেটাও আপনাদেরকে দেখাই দিই। আপনাদের কন্টিনিউ করে কমপ্লিট করার পরে যে মাঝখানে স্ক্র্যাচ নাও বাটন থাকবে, এখানে ক্লিক করে আপনি স্ক্র্যাচ করবেন এই পুরো পেজটাকে ঘষে ঘষে, তাহলে আপনাদের কিন্তু একটা নতুন করে পয়েন্ট দিবে। এই যে ক্লেম লেখা থাকবে, এখানে পয়েন্ট দিবে। এই পয়েন্টটা আমি আবার নতুন করে পেলাম। এই পয়েন্টগুলো আবারও কালেক্ট হওয়া শুরু হয়ে গেল। ইথিরিয়াম থাকলে আবার নতুন করে মাইনিং হবে। এটা এই বছরের শেষের দিকে ডিসেম্বরে আবারও নতুন করে আমরা ক্লেম করতে পারবো। তো যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে ক্লেম প্রসেসটাও দেখালাম। এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসগুলো টোকেনটা এখানে দেখাবে, এইটা আপনি কী করবেন, এই সেন্ড বাটনে ক্লিক করে এমএক্সি, বাইবিট, কুকয়েন যেখানে লিস্টেড আছে সেখানে ট্রান্সফার করে ট্রেড করে নিয়ে নেবেন। ক্লিয়ার? আর এখান থেকে ট্রান্সফার করার সময় আপনাদের কিন্তু তিন ডলার দেখাতে পারে, এক ডলার দেখাতে পারে, দুই ডলার দেখাতে পারে, যেটা দেখাবে সেই ফিটা দিয়ে আপনি জাস্ট ট্রান্সফার করে নেবেন। তো আমি সম্পূর্ণ ক্লেম প্রসেসটা আপনাদেরকে দ্রুত করে বলে দেওয়ার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম। আশা করছি সবাই করতে পারবেন, না করলে আমাকে টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে নক করবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, পরবর্তী ভিডিওতে। আর সবাই সাবস্ক্রাইব করে রাখেন, আমি নতুন করে আবারও এয়ারড্রপ দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। সবগুলো এয়ারড্রপে জয়েন করবেন। আল্লাহ হাফিজ।